একটা আপু লিখছে যে কালো জাদুর ব্যাপারটা ক্লিয়ার করো, কালো জাদুর ব্যাপারটা তুমি ক্লিয়ার করে দাও।
আচ্ছা, কালো জাদুর বিষয় হচ্ছে যে ভাই, কালো কালো জাদু কালো জাদুর বিষয়টা হচ্ছে আপনাদের বলি, কালো জাদু করছি এই যে কথাটা উঠছে কালো ভুনার সাথে, এই যে টপিকস গুলো উঠছে আসলে এগুলো হাস্য।
মুরগি ভুনা খেতে চাইছে। কালো জাদুর ব্যাপারটা আসলে আমরা কালো জাদু কেন তাদেরকে করবো, তাদের ব্যাপারে আমরা কালো জাদুর ব্যাপার জানি। আর কালো ভুনা যে ব্যাপারটা সেটা বলি, সেটা আহাদ ভাই, তিশা ভাবি সবাই মিলে আমার হাজবেন্ডকে ফোর্স করছে যে আপনি একটু কালো কালো ভুনা করে খাওয়ান আমাদেরকে, কালো ভুনা করে খাওয়ান। সেই জন্য আমরা কালো ভুনা আমার হাজবেন্ড রান্না করতে পারে তাই কালো ভুনা করেছে। আমাদের কিসের ঠেকা পড়ছে আপু বলেন তো, আপনারাই বলেন, ওনাদেরকে কালো জাদু করতে যাবো কেন? আমরা কালো জাদু করতে যাব, ঠিক আছে? কেন আমরা কালো জাদু তাদের করবো? সে কি আমার সতীন লাগে? সে কি করলো, তার সাথে আমার ভেজালটা যে জায়গাতে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। তারা সে আখি ভাবিকে ফোন দিয়ে বলে আমি নাকি তাদের জন্য কালো জাদু করছি। আখি তুই ঠিকই বলছস, তুই ঠিকই বলছস, পাশের বাসার ভাবি কালো জাদু করছে। এই তোমাদের
পাশাপাশি ভাবি না যে আমাদের খুব কাছের মানুষ, সে তুই তাকে চিনিস?
না না তিশাকে নাম ইয়া আখি ভাবিকে নাম ধরে বলছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে।
হ্যাঁ আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এত কিছুর ভিতরে এত গ্যাঞ্জাম কি করে কি কারণে হলো? হ্যাঁ, আজকে কতদিন হবে
আপনাদের ওদের সাথে আমার জ্ঞানজাম সব মানে সব সময় ওরা আমাদেরকে মানে মানে কি বলবো, এগুলা বলতে গেলেও আমার রুচিতে বাধতেছে যে একটা মানুষ কতটা কতটা মানে নিচে নামতে পারে তাদেরকে দেখলে বোঝা যায়। আপনারা যে কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না যে ওরা কতটা ছোট মনের অধিকারী আর কতটা নাটকবাজ। নাটক করাটা ওদের পেশা, নাটক ওদের পেশা।
তোমার নামে?
ওরা ভিউ কামানোর জন্য যে কি করতে পারে আপনাদের কোনো আইডিয়া নাই। ওরা যা কিছু করে, যে আমাকে ইউজ করছে, সবাইকে ইউজ করে। এই ইউজ করার কারণ হচ্ছে ভিউ ব্যবসা আর টাকা কামানো, এটাই হচ্ছে ওদের টার্গেট। একটার পর একটা নতুন নাটক শুরু করে।
আচ্ছা, তোমার সাথে কি হয়েছে বেসিক্যালি সেটা বলো। তুমি প্রথমত তোমার সাথে গ্যাঞ্জামটা শুরু হয় কিভাবে?
আমার সাথে আমাকে তাদের সাথে তাদের সাথে ভিডিও বানাইতাম আমরা, আমি তো ব্লগ করতে চাই না, তারাই আমাকে বলছে ভিডিও করার জন্য। তো ওদের কথায় আমি মানে হয়ে আমি এই ভিডিও লাইভে আসছি, আর শখ করে আসছি, আমার একটা শখ ছিল, শখ করে আসছি। কিন্তু যখন তাদের সাথে ভিডিও করতাম, আগে ভিডিও ছাড়া যাবে না, আগে ভিডিও টিয়া ছাড়বে, তিশা ছাড়বে, তার দুই দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে, কারণ ওর ভিউ কমে যাবে, ওর ইয়ে হয়ে যাবে, ঠিক আছে?
ওটা কেউ দেখবে না।
ভিডিও আগে ওই আমি যদি আগে ভিডিও ছাড়ি তাহলে ওর ভিডিও কেউ দেখবে না, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারবো না। আগে আগে তিশা ভিডিও ছাড়বে, তার দুই দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে।
হুম। তাহলে তোমার সাথে কি নিয়ে গ্যাঞ্জাম শুরু হয়েছে?
হ্যাঁ, বার্থডে দিকে
ওদের সাথে আমার মেন মানে আগে থেকে মন কালাকালি কষ্ট ছিল, কিন্তু মেন ওদের সাথে আমার ক্যাপশনটা মানে গঞ্জামটা হয় বার্থডে থেকে, সানিমের বার্থডে থেকে। সানিমের বার্থডে দিন আমরা সবাই মানে মোটামুটি আনন্দ করছি, ভালোই ছিল। রাতে আমি চলে আসছি, আসার পর সকালবেলা আমাকে মানে সকালে না দুপুরের পরে আমা আমাকে আন্টি ফোন দিয়ে বলে, মানে তিশার আম্মু ফোন দিয়ে বলে ইতমামকে একটু উপরে পাঠাও, সানিম খেলবে। তো আমি তারপর কি করলাম, সানিমকে পাঠাইছি উপরে। তো পাঠানোর পর মানে সানিমের কাছে ইতমামরে পাঠাইছি, আমার ছেলের নাম ইতমাম, আমার বড় ছেলের নাম। তো ও গেছে গিয়ে ওখানে খেলা করতেছে। পরে আমার এমনিতে মন ভালো ছিল না, একটু এমনিতে আমার মন খারাপ ছিল। তো আমি উপরে গেছি, যে আমার মন খারাপ হলে একটা জিনিস করি আমি, সেটা হচ্ছে আমি আমার বাপের বাড়ি যাই। তো আমি উপরে আমার ছেলেকে আনতে গেছি, যে উপর থেকে এনে আমি আমার বোন, আমার বোন আবার আমার বাসায় থাকে
ক্লিয়ার করছে
না, বলি আমার বোনকে মানে আমার বোনের সাথে, বোনও আমার বাসায় থাকে, কারণ আমার বাবু হওয়ার পর থেকে, আমার বাবু অসুস্থ হওয়ার পর থেকেই আমার মেজো বোন আমার কাছে, ছোট বোন আমার কাছে থাকে আমার বাচ্চাদের জন্য। তো আমি আমার মার বাসায় যাবো, আমরা সবাই মিলে মানে ও তো সেদিন তুই ছিলি না, শুধু নেয়া ছিল। তা আমি উপরে গেছি ছেলেকে আনতে, গিয়ে দেখি যে মানে আন্টি বলতেছে আমারে যে আজকে তো রাজা বলতেছে যে ভাবি আজকে তোমার খবর আছে। তা আমি বলতেছি কেন, কি হয়েছে? পরে বলতেছে যাও যাইলে বুঝবা। পরে ভিতরে ঢুকার পরে ইয়া এই যে আন্টি বলতেছে যে তুমি আগে ভিডিও ছাড়লা, এখন সব কথা আমার একা শুনতে হইতেছে। তা আমি বলছি কেন, কিসের ভিডিও? বলতেছে তোমার আঙ্কেল আমাকে খাওয়াই দিছে, সেই ভিডিওটা তুমি কেন আগে ছাড়ছো, এটা তো তিশা সারপ্রাইজ হিসাবে সবার জন্য রাখছে। হ্যাঁ সারপ্রাইজ হিসাবে রাখছে, এখন তুমি যে ভিডিওটা আগে ছাইড়ে দিছো তোমার ওই ভিডিওটা ওয়ান মিলিয়ন হয়ে গেছে, এখন এখন আর কি তিশাই ভিডিওটা ছাড়লে তিশার আর ভিউ হবে, তিশার কি কোনো ভিডিও ভিউ হবে? পর আমি বলছি আন্টি ও এটা ভাবি সারপ্রাইজ হিসাবে রাখবে, এটা তো আমাকে বলে নাই, এই ভিডিও তো সবার আগে আমি করছি, যখন আঙ্কেল আন্টিটা খাওয়াই দিতেছে সবার আগে ভিডিওটা আমি করছি, কইরা আমি বলছি যে ভিডিওটা সুন্দর, আঙ্কেল আন্টিটা খাওয়াই দিচ্ছে, আমার দেখা দেখি সবাই ভিডিও করছে, আমার দেখা দেখি সবাই ভিডিও করছে, তাহলে ভিডিওটা তো আগে আমি করছি। তো বলার পরে তা আমাকে তো আর বলেও না, এই যে যাওয়ার সময় বলেও না যে ভাবি প্রতিবারের মতো যে ভিডিওটা আগে তুমি ছাইরো না, আমাকে আমি ছাড়বো, তাহলে আমি কি করে বুঝবো? আমাকে তো ব্লগের কথাও বলছিল, আর রিলসে সব এইভাবে ছাড়তে হবে এটা তো আমি জানতাম না। এটা বলে আমার খুব মানে আমার খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে। এমনি লাগাতে আমি আমার বলতে আমি কিছু বলি না, আমি মুখ অন্ধকার করে আমার বোনকে আমার ছেলের বলতেছি যে চল নানু বাসায় যাবো, এটা বলে আমি ছেলেকে নিয়ে চলে আসছি।
মামুর মা।